আসসালামু আলাইকুম। আমাদের ক্যামেরার সামনে একজন অতিথি উপস্থিত। আপনারা জানেন আমরা কি নিয়ে কাজ করি। আহ সেই অতিথি সেই বিষয়টি নিয়ে আমাদের কাছে আসছে। তো আমরা সরাসরি তার কাছে যাব, তার ব্যাপারে জানবো, শুনবো এবং আপনাদেরকে শোনাবো। তো আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
একটু কথা জোরে বলার চেষ্টা করবেন যাতে মানে অডিয়েন্স শুনতে পায়, ঠিক আছে? আপনি কি খাওয়া দাওয়া করেন নাই? এত অসুস্থ লাগে কেন, সমস্যা কি?
না, খাওয়া দাওয়া করছি।
তাই গলা শব্দ নাই, মানে একদম রোগাক্রান্ত মানুষের মতো মনে হচ্ছে।
মানে গাড়িতে আসছি নাইটে তো, এই জন্য।
টায়ার্ড ফিল করতেছেন না?
হ্যাঁ, সব।
তাহলে অনেক কষ্ট হয়েছে আসতে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়িটা যেন কোথায়?
দিনাজপুরে।
দিনাজপুরে। এখন তো দিনাজপুরে লিচুর সিজন।
হ্যাঁ, বিখ্যাত আর কি।
লিচুর সিজন। লিচু কতগুলা খেতে পারেন একবারে?
তারপরে
এক দুশো?
না, এতগুলা খাইতে পারবো না।
কেন, লিচুর দেশের মেয়ে যদি লিচু খাইতে না পারে তাহলে হবে?
তাও পারবো পনেরো বিশটা।
পনেরো বিশটা।
হ্যাঁ,
আচ্ছা যাক, পনেরো বিশটা খেতে পারবেন। আপনার নামটা জানতে পারি?
আমার নাম তিশামণি।
তিশামণি। বয়স?
বাইশ।
বাইশ বছর। লেখাপড়া?
টেন পর্যন্ত পড়ছি, পরীক্ষা দিতে পারি না।
পরীক্ষা দিতে পারেন নাই? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। নামাজ রোজা জানেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সব পারি।
উচ্চতা কতটুকু?
পাঁচ ফুট চার ইঞ্চি,
চার ইঞ্চি। ওজন?
তিপ্পান্ন কেজি।
তেপ্পান্ন কেজি। দর্শক, ফিটেস্ট, মানানসই ওয়েট, অসুবিধা নেই। তা আচ্ছা আপু, আপনি যে আমার এখানে আসলেন, তা আমার এখানে আসার মানে ঠিকানা বা আমার সম্পর্কে জানলেন কিভাবে?
আমাদের ওখানে একটা আপু আছে, ওনার থেকে সবকিছু জানি শুনে, মিডিয়া থেকে।
মানে ওনার কথা শুনে ইন্সপায়ার হয়েছেন, মানে উৎসাহিত বোধ করে এখানে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তা আমাদের এখানে আসার তো একটা উদ্দেশ্য থাকে, আপনার উদ্দেশ্য কি সেটাই?
হ্যাঁ।
দর্শক আপনারা বুঝে নেবেন, আমরা আকার ইঙ্গিতে প্রশ্ন করার চেষ্টা করছি, আপনারা বুঝে নেবেন। আচ্ছা আপু, এখন বর্তমান বয়স বাইশ, আপনি কি বিবাহিত? আগে বিয়ে করছেন?
না,
করেননি। প্রেম করছেন কয়টা?
করি নাই।
কেন?
আমরা গরিব মানুষ।
পরিবারে ভাই বোনের সংখ্যা কত?
আমরা হচ্ছে মা বাবা থাকে, আর বাবা নাই, মা, আমি আর আমার ছোট।
আপনার ইচ্ছাটা কি, কেন আসছেন এখানে?
আমার ইচ্ছা এখানে আসছে, এখান থেকে ঘর সংসার করে তার সঙ্গে চলে যাব, ভালোভাবে থাকবো তার। হ্যাঁ, মানে থাকতে চাচ্ছি, মানে হ্যাঁ, গ্রামে।
থেকে মানে গ্রামে ফিরবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আচ্ছা আপনি তো মোটামুটি শিক্ষিত মেয়ে, আপনি তো বুঝেন যে এখানে আপনি থাকবেন, আপনার পরিবার থেকে কেউ না করবে না,
না মানে আমরা হচ্ছে গরিব মানুষ, আমার ছোট ভাই আছে জন্য আমার দূরে থাকা লাগবে।
দূরে থাকা লাগবে, কোনো সমস্যা নাই আপনি।
না,
আচ্ছা, এখন আমার প্রশ্ন হলো, আপনার বয়স বাইশ বা তেইশ যেটাই হোক, একজন মানুষ আপনার কথা শুনবে, গল্প প্রকাশ করবে, বা আপনাকে জীবন সঙ্গী বা জীবন সাথী যেটাই বলি না কেন, একবার আগ্রহ প্রকাশ করবে, কিন্তু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনি কি কোন
খাইতেই পারি না, ইয়া করতে পারি না, আবার মোবাইল ব্যবহার করবো কি করে?
মোবাইল ব্যবহার করেন না? এটি দেখা যাচ্ছে আপনারা এই নাম্বারটিতে যোগাযোগ করবেন, এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। অবশ্যই আপনি তার একটা স্ক্রিনশট দিয়ে আহ, আপনার সম্পর্কে বলবেন, আপনি ভয়েস করবেন, যদি উপযুক্ত মনে হয় আমি যোগাযোগ করে নিব। আচ্ছা, এখন আপনার কাছে আমার প্রশ্ন যে আপনি যদি গরিব মানুষ, অনেকে দেখা যায় না ভাবলো যে গরিব মানুষ আমি একটু বিয়ে করে দেখে বসে কিনা, এরকম হলে করবেন?
না, কারণ তার বউ আছে, সন্তান আছে, ওই মেয়েটার সংসার নষ্ট করে তো আমার লাভ নাই।
যাবেন না?
না, যাবো না।
আর যদি বাচ্চা কাচ্চা আছে, তাদের সন্তানকে সৎমা হিসাবে কিরকম আচরণ করবেন? গলা টিপা,
অনেক ভালো, যা তার নিজের মার মতো ইয়া দেওয়ার জন্য।
মানে মায়ের মতো আদর করবেন, পালবেন,
হ্যাঁ, চেষ্টা করবো।
চেষ্টা করবেন। আচ্ছা, এমন যদি হয় যে এক ভাইয়ের স্ত্রী আছে কিন্তু অসুস্থ, সে বিয়ে করতে চায়,
করবো না।
যদি কোনো ভাই প্রবাস থেকে বলে যে মেয়েটার গল্প শুনে ভালো লাগছে, মেয়েটা যদি আমার সাথে বিয়ে করতে চায় অনলাইনে ভিডিও নিয়ে যাবো, এরকম হলে করবেন? এরকম হলে
কিন্তু তারপরেও মানে গ্রামের হলে বেশি ভালো হয়। কারণ হ্যাঁ,
গ্রামের হলে বেশি ভালো হয়। অর্থাৎ আপনার বাড়ি দিনাজপুর, দিনাজপুর যেহেতু মিডিয়ায় আসছেন, হয়তো বা আপনার এই অঞ্চলের কেউ নেই আপনার ভাই, এই কারণে আপনি মিডিয়ায় আসছেন। মিডিয়া আসা মানে হাজার হাজার লাখ লাখ মানুষ দেখবে,
আর যে কোনো অঞ্চলের বা যে কোনো ইয়া ইয়ার হলেই চলবে।
চলবে। যেহেতু দিনাজপুর কক্সবাজার হলে চলবে, সমুদ্র সৈকত, আপনাকে কটা লেবু দিয়া বা নামাই দেবে কক্সবাজার।
হ্যাঁ, চলবে, চলবে।